প্রতিদিন কোনো কিছু কাজ করো বা না করো, রান্না তো করতেই হবে। আর রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে, রান্না করে সবাইকে খাওয়াতে আরও বেশি ভালো লাগে। তো এই যে চলে এসেছি, আমি আজকে রান্না করব চিকেন। তো স্কিন সমেত চিকেন এনেছে, সেটাকেই পরিষ্কার করে কেটে বেছে নিয়েছি। আর রান্না করতে যেগুলো লাগবে প্রয়োজনীয় মশলা সবগুলোই আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো আজকে চিকেন আলু দিয়ে রান্না করব। আর আলু তো আমার বাড়ির সবার অনেক পছন্দ, মাংসের সাথে আলু থাকবে না তা তো হতেই পারে না। তো আমি প্রথমে আলুগুলোকে পরিষ্কার করে কেটে বেছে নিয়েছিলাম। তারপরে এক কড়াইতে তেল গরম দিয়ে আলুটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে। তারপরে আমি ওই কড়াইতেই তেলের মধ্যে একটু ফোড়নে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা। তো চারটে ফাটিয়ে দিয়ে দিয়েছি, ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো তারপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। খুব বেশি ভাজা করব না, হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। একটু লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সুন্দরভাবে কষিয়ে নেব। নিয়ে তারপরে যখন একটু জল ছেড়ে দেবে তখন আমি মশলাটা দিয়ে দেবো, বাটা মশলা আর গুঁড়ো মশলাগুলো সবই দিয়ে দেবো। তো বাটা মশলায় আমি জিরে বাটা দিই আর আদা রসুন বেটে আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু টমেটোও দিয়ে দিয়েছিলাম, টমেটোটা একটু বেটেই দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি। তারপরে এই যে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন উপর থেকে আমি ভাজা জিরে আর একটু গরম মশলা আবারও বেটে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এই যে কত সুন্দর কালার এসেছে, যতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতেও অনেক সুন্দর হয়েছিল, অনেক লোভনীয়। তো এই যে আমি রান্না করে নিয়েছি, আজকে এক তরকারি রান্না করেছি। তো এই যে ভাত বেড়ে নিয়েছি দুপুরের খাওয়া দাওয়ার জন্য, সবাই মিলে ভাত খাওয়া দাওয়া করে নিলাম। নেওয়ার পরে এই যে রাত্রে তো আবার কিছু করতেই হবে, তো যেহেতু মাংস আছে তো ভাবলাম আজকে একটা নতুন পিঠে বানাই। এই পিঠেটা আমি মানে তৈরি করি না, যেহেতু এটা চুলায় করলে ভালো হয় আর এর আলাদা ছাঁচ লাগে, তো যেহেতু নেই তো আজকে কড়াইতেই চেষ্টা করলাম। তো এই মোটামুটি হয়েছে আর খুব সুন্দর হয়েছিল, নরম হয়েছিল। আর এই যে কত সুন্দর জালি জালি হয়েছিল। তো এই যে আমি পিঠাটা তৈরি করে নিয়েছি, এটা কিন্তু মাংসের ঝোল দিয়ে খেতে অনেক ভালো লাগছিল, অনেক মজার। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে, তো বাড়িতে সবাই মিলে খেয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আমার এই ভিডিওটি বা পিঠাগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে, আর আমার মতো করে কে কে এই পিঠা বানাও সেটাও বলবে। তো এই পিঠাগুলো কিন্তু দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে জালি জালি হয়েছে, কোনো আটা ছিল না, ভিতরটা একদম পরিষ্কার নরম তুলতুলে হয়েছিল, খুব সুন্দর। আর মাংসের ঝোল দিয়ে খেতে তো অসাধারণ লেগেছিল, অনেক মজা। তো ওই যে আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।